আচ্ছা, প্রথমে আমি যে কাজটা দেখাবো সেটা হচ্ছে ফেসবুক লাইকের কাজ। ফেসবুক লাইক এবং বুস্ট দুইটাই দেখাবো। তো প্রথমে দেখাচ্ছি ফেসবুক লাইক, আর বুস্টটা হবে আপনার ফেসবুকের যে অ্যাপ আছে সেই অ্যাপের মাধ্যমে। আর লাইকের জন্য ফেসবুক অ্যাডস, এই অ্যাপসটা অনেক ভালো কাজ করে। তো ফেসবুক অ্যাডসে প্রথমে আপনি এটাকে ওপেন করার পরে তো উপরে আমরা দেখতে পারবো লেখা আছে রাবিব ফর্টি ওয়ান, এটা হচ্ছে অ্যাকাউন্ট নম্বর। আপনাকে আমি অ্যাকাউন্ট নম্বর দিয়ে দিচ্ছি রাজ ফাইভ, আর যেটাতে আপনার ডলার যুক্ত হবে। আপনার ওখানে অলরেডি কয়েক ডলার আছে ওখানে। তো আপনি প্রথমে রাবিব ফর্টি ওয়ানে ক্লিক দিলে দেখতে পারবেন যে আপনার অনেকগুলো অ্যাকাউন্ট আসবে। তো এখানে আমার দেখতে পাচ্ছেন অনেকগুলো অ্যাকাউন্ট আছে, আপনার ওখানে একটা আছে, যেহেতু আপনার ডলার কম এই জন্য ওখানে একটা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমি ফর্টি ওয়ানে ক্লিক করলাম, করার পরে এবং আপনি ডান পাশে এখানে যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমার পেজের নাম আছে। আমি যতগুলো পেজ নিয়ে কাজ করতেছি সবগুলো এখানে আসবে। তো এখানে আমার একটা পেজ আছে বিসমিল্লাহ এন্টারপ্রাইজ। তো আমি যদি চাই যে আমার বিসমিল্লাহ এন্টারপ্রাইজে আমি কাজ করব, তাহলে আমি বিসমিল্লাহ এন্টারপ্রাইজে আগে একটা ক্লিক দিব। দেওয়ার পরে আমি কোন অ্যাকাউন্টে আমার কোনটাতে ব্যালেন্স আছে সেটা নিয়ে কাজ করব। রাবিব ফর্টি ওয়ানে ক্লিক করলে আমার যেটাতে ব্যালেন্স আছে আমি দেখব কোনটাতে ব্যালেন্স আছে, আমি সেটা নিয়ে কাজ করব। আমি সাপোজ রাবিব ফর্টি নিয়ে কাজ করব, সেখানে ব্যালেন্স আছে। তো আমি উপরে আমার অ্যাকাউন্ট সিলেক্ট করলাম, আর এখানে আমি আমার পেজটা সিলেক্ট করলাম। করার পরে দেখেন আমার পেজটা এখানে শো করবে। পেজটা শো করার পরে আমি এখানে ক্রিয়েট অ্যাড চাপ দেবো। আমি এখানে ক্রিয়েট অ্যাডে যদি চাপ দিই এখানেও হবে, অথবা আমি ডান পাশে নিচে লেখা আছে প্লাস চিহ্ন, সবুজ প্লাস চিহ্ন, এখানে যদি ক্লিক দিই তবু আসবে। তো আমি আসলে আমার এই অ্যাকাউন্টে কোনো ডলার নেই, এই জন্য আমি পারমিশন পাচ্ছি না। তো আমার যেটাতে ডলার আছে আমি সেটাতে যাচ্ছি। রাবিব থার্টি সিক্স আমার ডলার আছে। তো আমি এখানে পেজে গেলাম, অ্যাকাউন্ট সিলেকশন করলাম, করার পরে ক্রিয়েট অ্যাডের চাপ দিলাম। ক্রিয়েট অ্যাডে চাপ দিলে তখন আমার এখানে আসবে আমি কি বুস্ট করব। যদি বুস্ট করি তাহলে পোস্ট এঙ্গেজমেন্টে যেতে হবে। তো আমি বুস্টের কাজটা আমি অন্যভাবে আলাদাভাবে দেখাবো সহজ উপায়ে। আর একটা আছে পেজ লাইক, আপনি দেখেন একদম নিচের দিকে শেষের দিকে আছে পেজ লাইক। তো আমি পেজ লাইকে ক্লিক করলাম। পেজ লাইকে ক্লিক করার পরে তো আমার এখানে একটা পিকচার দিতে হবে, যে পিকচারটা সবার সামনে যাবে। তো আমি সচরাচর যে পিকচারগুলো ব্যবহার করি সেগুলো আপনাকে আমি দিয়ে দেবো। তো এখানে আপনি ক্যামেরার রোলে ক্লিক করার পরে দেখবেন যে আপনার ফোনের যে পিকচারগুলো আছে সেগুলো চলে আসবে। তো এখান থেকে আপনি একটা সিলেক্ট করলেন, তো আমি এখানে একটা সিলেক্ট করে দিলাম। করার পরে আপনার নিচের দিকে দেখেন প্রথমে পিকচার সিলেকশন আছে, এটা আমার হয়ে গেছে, এখানে আমার হয়ে গেছে এটা। দ্বিতীয় আমি পরের স্টেপে এখানে চাপ দিব, নিচের দিকে ডান পাশে চাপ দিলাম। এখানে কোনো কাজ নাই, এখানে শুধু প্রাইমারি যে টেক্সটটা আছে, এখানে দেখতে পাচ্ছেন যে প্রাইমারি টেক্সট, এই প্রাইমারি টেক্সটটা আপনার এডিট করে এখানে আপনার আপনার ইচ্ছা মতো যেটা আছে সেটা লিখতে পারেন, অথবা কি লিখবেন সেটা আমি আপনাকে পরে পাঠিয়ে দিচ্ছি। সাপোজ আমি যেরকম যে একটা অ্যাড দিছি, আমি এখানে লিখলাম যে এক হাজার লাইক দুশো টাকা দিয়ে আমি বুস্ট করতেছি। তো আমি এখানে লিখলাম যে এক হাজার লাইক দুশো টাকা, সাপোজ আমি উদাহরণ দিলাম আর কি। আচ্ছা, তারপরে আমি ওখানে প্রাইমারি টেক্সট করে দিলাম, প্রাইমারি টেক্সট লিখলাম। লেখার পরে ডান পাশে আমার অডিয়েন্স সিলেকশন করতে হবে যে আমি কোন কোন মানুষের কাছে এটা পৌঁছাবো, আমি কোন কোন মানুষের কাছে এটা পৌঁছাবো সেটা এখানে সিলেকশন করতে হবে। দেখেন আপনি নিচের দিকে ডান পাশে এখানে চাপ দিবেন অডিয়েন্সে। অডিয়েন্সে আপনি দ্বিতীয় নম্বরটা সিলেক্ট করতে হবে। লেখা আছে যে page who haven't like your page yet, উপরেরটা ফাঁকা রাখে নিচেরটা দিতে হবে। লেখা আছে people who people who haven't like your page yet, মানে যে এখনও আপনার পেজটাকে লাইক দেয়নি তাদের কাছে আমি পৌঁছাচ্ছি। তো এখানে আপনি আপনার অডিয়েন্স সিলেক্ট করতে পারবেন। এডিট অডিয়েন্সে ক্লিক দিলে দেখা যাবে যে আপনার এখানে লেখা আছে যে বয়স কত হবে। বয়স আপনি ইচ্ছা মতো স্লাইড করলে আপনি ইচ্ছা মতো দিতে পারবেন বয়সটা। জেন্ডার এখানে দিতে পারবেন, মেল ফিমেল অল দিতে পারবেন। আর এখান থেকে লোকেশন যে ইনক্লুড this location উপরেরটা, এখানে চাপ দিলে আপনি সার্চ করার জায়গা পাবেন। আর ইউনাইটেড স্টেট আগে দেওয়া আছে, তো আপনি এটা এডিট করে ডিলিট করে দিতে পারেন। ডিলিট করে দিলেন, দেওয়ার পর আপনি এখানে যদি বাংলাদেশ লেখেন তখন বাংলাদেশ আপনার সার্চে চলে আসবে। বাংলাদেশ সিলেক্ট হয়ে গেলে উপরে টিক চিহ্ন আছে, টিক চিহ্ন দিয়ে দিবেন। দেওয়ার পর আরেকটা টিক চিহ্ন আসবে, ওটাও দিয়ে দিবেন। দিয়ে এখানে তিনটা অপশন লেখা আছে, আপডেট এক্সিস্টিং অডিয়েন্স, হ্যাঁ আপডেট করে দিবেন। শেষ হয়ে গেল। এখন আপনার পেমেন্ট মেথড একদম নিচের দিকে লাস্টে দেখেন, আমি লাস্ট স্টেপে চলে আসছি। এখানে কোনো কাজ নেই। ডান পাশে একদম নিচে একটা টিক চিহ্ন আছে, এখানে টিক চিহ্ন দিয়ে দিলাম। টিক চিহ্ন দিয়ে দিলে আমার এটা প্রিভিউ করবে।
আমার এখানে প্রিভিউ করবে এবং এখানে শো করবে যে আমি আমার অ্যাডটা মানুষের কাছে কিভাবে যাবে। অ্যাডটা এইভাবে যাবে মানুষের কাছে। তো এখন আপনি করবেন কি, এই যে নিচে লেখা আছে যে প্লেস অর্ডার, নিচের দিকে লেখা আছে প্লেস অর্ডার, প্লেস অর্ডার করলে কাজ শেষ। তো আমি প্লেস অর্ডার দিচ্ছি না, কারণ আমি এই মুহূর্তে এটাকে লাইক দেওয়ার জন্য দেবো না, এই জন্য আমি প্লেস অর্ডার করলাম না। তো এখানে আপনার কাজ শেষ।